মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, নিশ্চয়ই সাফা এবং মারওয়া আল্লাহ পাকের নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই পাহাড়কে আল্লাহ পাকের নিদর্শন বলেছেন। কেন বলেছেন? বিবি হাজেরা ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যখন এই মক্কা নগরীতে আসছিলেন, তিনি পানির জন্যে, শিশু বাচ্চার জন্য পানির জন্য অনেক হাহাকার ছিলেন, কোথাও পানি না পাইয়া এই পাহাড়ে আসছিলেন। এই পাহাড়টির নাম হচ্ছে সাফা। এই পাহাড়টির নাম সাফা, একটু সাদা সাদা ভাব, সাফা মানে শ্বেত সাদা। এই পাহাড়ে মনে করছিলেন পানি আছে, আসলেন পানির জন্য, তিনি এখানে পানি পাইলেন না। এখানে পানি না পাইয়া তিনি রওনা দিলেন ওই মারওয়ার দিকে। আরেকটা পাহাড় ওদিকে আছে, ওই মারওয়া পাহাড়ে এখান থেকে পানি মনে করেছিলেন, মরীচিকার মতো চিকচিক করতো। এই পানিগুলো এখানে না পায়া ওখানে দৌড় দিলেন। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার বিবি হাজেরা এই পাহাড় থেকে, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা পর্যন্ত তিনি দৌড়াদৌড়ি করেছেন, কোথাও তিনি পানি পাইলেন না। তিনি পানি না পাইয়া, উপায়ন্তর না পাইয়া আবার সন্তানের কাছে গেলেন। সন্তান খানায় কাবা, এই যে আমাদের কাবা শরীফ, এই কাবা শরীফের কাছে সন্তানকে রেখে আসছিলেন। গিয়ে দেখে ওই সন্তান যেখানে শুয়ে রয়েছে, সন্তানের পায়ের আঘাতে সেখানে পানির ফোয়ারা জারি হয়ে গেছে। ওই কূপে, যেখান থেকে ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে পানির ফোয়ারা জারি হয়েছিল, ওই কূপটাকে বলা হয় জমজম। তো এই কূপ পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ পানি এবং বরকতময় পানি। তো আমরা তওয়াফ শেষ করেছি, এখন আমরা এই সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, আবার সাফা থেকে মারওয়া, এভাবে আমরা সাত চক্কর দিব। আল্লাহ তাআলা যেন আমাদের এই সাফা মারওয়া সাইকে কবুল করে, আমরা সবাই বলি আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا ولوالدينا ولشيخنا ولأساتذتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল ইজ্জাত, আমরা গুনাহগারেরা এমন কতগুলো জায়গায় এখন অবস্থান করতেছি, যেই জায়গাগুলোতে আল্লাহ তুমি তোমার গুনাহগার বান্দাগুলোকে ফিরাইয়া দাও না। আল্লাহ, যেই জায়গায় হাত বিছাইলে তুমি কাউকে ফিরাইয়া দাও না, আল্লাহ, আমরা গুনাহগার, গুনাহগার বলে তোমার এই রহমতি বরকতি দরবারগুলো থেকে আমাদেরকে বঞ্চিত করিও না। আল্লাহ, এই রহমতের পাহাড়ে, এই বরকতময় পাহাড়ে আমরা দাঁড়াইলাম। আল্লাহ, মেহেরবানি করে এই বরকতময় স্থানগুলোর উসিলায় আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের তাওয়াফ যেভাবে তুমি সহজ করে দিয়েছো, ঠিক তেমনি ভাবে সাফা মারওয়া সাইটাকে তুমি সহজ করে দাও। আমাদের উমরাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের সকল কাজকে তুমি সহজ করে দাও। اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة فإنك خير الحافظين، وارزقنا رزقا حلالا طيبا فإنك خير الرازقين. تقبل منا بحق لا إله إلا الله محمد.